আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি। অনেকে বিভিন্ন চ্যানেল থেকে প্রতারণা হয়েছেন, কাজে কোনো ফলাফল পাননি, শুধু ব্যর্থর উপরেই ছিলেন। তাই আশা করি যারা প্রতারণা হয়েছেন তাদের জন্য ফ্রি। যদি আপনাদেরকে ভালো লাগে কমেন্ট করে জানাবেন, শুধু যারা ধরা খেয়েছে তাদের জন্য। আজকের এই মন্ত্রটি কখন কোন সময় কিভাবে পাঠ করবেন, আপনার পছন্দের যে কাউকে বশীভূত করতে পারবেন। একটি লেবুর পাতা নিতে হবে, পাতার উপরে আপনাকে লিখতে হবে ইয়া কানা বধু ওয়া ইয়া কানা নাস্তাইম। এটুক লেখে পাতাটি রোদ্রে দিবেন। যত পাতাটি গরম হবে তত আপনার জন্য অস্থির হবে। অন্যায়ভাবে কখনো করবেন না। সেক্ষেত্রে যাকে করবেন তার নাম উল্লেখ করে লিখতে হবে। যদি অন্যায়ভাবে করেন, কাজে বিপরীত ক্ষতি হলে চ্যালেঞ্জ দায়ী থাকবে না। এই ধরনের কার্যকারী গুরুত্বপূর্ণ ভিডিও পেতে হলে সাথে থাকবেন। অনেকে চাপা মারে, বিভিন্ন মুখ খারাপ করে কথা বলে, হ্যান ত্যান এটা ওটা, ওগুলা কখনো তান্ত্রিকের কথা নয়। অনেকে জায়গায় আমি দেখেছি খারাপ বিচ্ছিরি কথা বলে ভিডিও আপলোড করে, এগুলার পালে কখনো যাবেন না। তার কারণ এগুলোর মিষ্টি কথা, যারা প্রকৃত তারা কখনো এভাবে খারাপ কথা বলবে না। আমার প্রতি ভিডিওতেই বলা রয়েছে। তারপরেও যদি আপনারা ধরা খান, প্রতারণা হন, সেজন্য চ্যালেঞ্জ দায়ী থাকবে না। জেনে বুঝে শুনে কাজ করবেন, ইনশাল্লাহ আপনারা কাজে দ্রুত উপকার পাবেন। যদি এই ধরনের কার্যকারী ভিডিওগুলো ভালো লাগে সাথে থাকবেন, শেয়ার করবেন, লাইক করবেন, ইনশাল্লাহ কমেন্ট করবেন, সুন্দর গুরুত্বপূর্ণ পাবেন।